আজকের গল্পটি শুরু হয় কোরিয়ার এমরোস নামের একটা বিখ্যাত হোটেল থেকে আর ইনিই হচ্ছেন এই হোটেলের মালিক ইয়ং জিন জিনের বাবা ছিলেন এই হোটেলের প্রতিষ্ঠাতা বাবার মৃত্যুর পর হোটেলের সমস্ত দায়িত্ব এখন তার ছেলেই পেয়েছে তবে জিনের একটা অদ্ভুত মানসিক রোগ আছে আর সেটা হলো জিন সমস্ত বিজর সংখ্যাকে প্রচন্ড পরিমাণ ঘৃণা করে জিনের কথা হলো তার লাইফে যাই থাকবে সব জোর নাম্বার থাকবে যেমন ধরুন তার রুম নাম্বার কাপ নোট খাতা ডাস্টবিন থেকে শুরু করে কফি মেশিনের সিরিয়াল নাম্বারটাও পর্যন্ত জোর সংখ্যারই হতে হবে এমনকি তার রুমের টেম্পারেচার থাকতে হবেও জোর সংখ্যায় আর তার এই সব কিছু ঠিক রাখে হোটেলের একজন মিট আর এই মেয়েটার নামই হলো লি তার স্বপ্ন সে একদিন বড় একজন স্টেজ পারফর্মার হবে কিন্তু বহুবার অডিশন দেওয়ার পরেও সে এখনো একবারও চান্স পায়নি তবে এখনো কিন্তু সে মনে মনে নিজেকে একজন বড় মপের স্টেজ পারফর্মার হিসেবেই মনে করে আর তাই মাঝে মাঝে মনের অজান্তেই সে প্র্যাকটিসও করে ফেলে ঠিক এমনই একদিন লিয়ের পাগলা পাগলামও জিন দেখতে পেয়ে যায় মানে লি যখন জিনের রুম ক্লিন করতে এসেছিল তখন সে গলা ছেড়ে গান গাচ্ছিল আর মনের সুখে নাচছিল তবে সে যখন জিনকে দেখতে পায় সে তো অনেকটা অস্বস্তিতে পড়ে যায় আর লিন নামটা নামটা মানে এই নামটাও ছিল জোর তখন তখন বলে তোমার আমার অনেক পছন্দ হয়েছে লি তো জিন তাকে যে তাকে লজ্জা পেয়ে ধন্যবাদ জানিয়ে কোনো মতে সেখান থেকে চলে আসে এরপর লি যখন কাজ শেষ করে বাসায় ফিরছিল তখন তার গলায় থাকা নেকলেসটা সে কোথাও খুঁজে পায় না সে পুরো হোটেলে ওটা তন্ন তন্ন করেই খোঁজে আর অবশেষে না পেয়ে সে এবার চলে যায় দিনের দরজা সামনে আর ভুলবশত সে তার দরজার সামনে গিয়ে তিনবার নক করে ফেলে তাই জিন তখন তাকে বেরিয়ে এসে বলে যে হয়তো তুমি আমার দরজায় দুইবার নক করবে আর না হলে চারবার লি তখন জিনকে বলে যে স্যার আমি আমার নেকলেসটা কোথাও খুঁজে পাচ্ছি না ওটা আমাকে আমার মা দিয়েছিল। জিন তখন বলে আচ্ছা ঠিক আছে তুমি ভেতরে এসে খুঁজে দেখতে পারো এখানে কোথাও পড়েছে কিনা তবে এটা শুনে লিয়াবার তাকে সরি বলে সেখান থেকে চলে যায় তাই এরপর জিন নিজেই ওই নেকলেসটা তার রুমে গিয়ে খুঁজতে শুরু করে তো পরের দিন সকালবেলা লি যখন আবারও জিনের রুমটা পরিষ্কার করতে আসে তখন সে আর তার বন্ধু মিলে ঘরের প্রত্যেকটা জায়গায় নেকলেসটা খোঁজে আর ঠিক তখনই লি সেখানে একটা খাম দেখতে পায় ওই খামের মধ্যে লেখা ছিল যে তুমি হয়তো বা এই জিনিসটাই খুঁজে বেড়াচ্ছো আর সে যখন ওই খামটা ওপেন করে তখন দেখতে পায় লিয়ের ওই নেকলেসটা লি তো এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর ইউ একটা নোট রেখে ওখান থেকে চলে যায় এরপর বাড়ি ফেরার পথে লি সুখে একটা ওভারব্রিজের নাচছিল আর ওই ওভারব্রিজের ব্রিজের পাশেই ট্রাফিক জ্যামে ছিল জিন সে লিকে এভাবে মনের সুখে নাস্তা দেখে তার দিকে মুগ্ধ হয়েই তাকিয়ে থাকে এরপর আমরা লিকে তার মায়ের কাছে যেতে দেখি সে ওখানকার একটা হাসপাতালেই ভর্তি আছে লিয়ের মায়ের রোগটা কিন্তু বেশ অদ্ভুত কারণ তিনি কিছুক্ষণ পর পরই কিছু ভুলে যান তবে আবার কিছুক্ষণ পর মনেও পড়ে তো লি তখন তার মাকে বলে যে জানো মা তোমার দেওয়া নেকলেসটা আমি হারিয়ে ফেলেছিলাম কিন্তু আমার বস খুঁজে পেয়েছে আর তিনি খুবই একজন ভালো মানুষ এইটা শুনে মা বলে যে তোমার বস নিশ্চয়ই আমার সুন্দরী মেয়েটাকে চুরি করতে চায় তখন লি তার মাকে বলে যে মা তুমি আমাকে একটু লিয়ং বলে ডাকাতো এটা শুনে তার মা বলে যে কেন আমি তোমাকে এই নামে ডাকবো ওটা তো আমার মেয়ের নাম আর তুমি এখানে কি করছো মানে লিয়ের মা আবারও সবকিছু ভুলে গিয়েছে তো এরপর দৃশ্য পরিবর্তন হলেই আমরা জিনকে তার সহকারী এবং এই হোটেলের ভাইস প্রেসিডেন্টের সঙ্গে একটা মিটিং করতে দেখি সে জিনকে বলে যে ইস্ট চেইন নামের একটা কোম্পানি আমাদের হোটেলের সঙ্গে পার্টনারশিপ করতে চায় এর ফলে কিন্তু আমরা আমাদের হোটেলকে আরও আরো বেশি উন্নত করতে পারবো কিন্তু জিন বলে যে আমি আপাতত এসব কিছুই যাচ্ছি না তবে আমি নতুন একটা বিজনেস শুরু করতে চাই আর এই স্বপ্নটা আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি এটা হলো একটা আর্টের বিভিন্ন ধরনের আর্ট কেনা বেচা হবে কিন্তু বাবার মৃত্যুর আগ পর্যন্ত সে না কখনো আমার আর্টকে গুরুত্ব দিয়েছে না আমার এই বিজনেস আইডিয়াটাকে কিন্তু ভাইস প্রেসিডেন্ট তখন তাকে বলে যে তোমার এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল তুমি ছোটবেলায় তোমার বাবাকে একটা ড্রয়িং উপহার দিয়েছিলে না মনে আছে আর তোমার একা ড্রয়িংটা কিন্তু এখনো সে যত্ন করে তার ড্রয়ারেই রেখে দিয়েছে পারলে তুমি চেক করে নিও এটা শুনে জিন বাড়িতে এসে তার বাবার লকারটা খোলার চেষ্টা করে কিন্তু সে তো আর পাসওয়ার্ড জানতো না তাই সে মনের মতো বারবার তার জোর সংখ্যা দিয়ে লকারটা খোলার চেষ্টা করে কিন্তু সে কোনো মতে ওটা খুলতে পারে না তো এর পরের দিন লি ওই হোটেলে আর একটি রুম পরিষ্কার করতে গিয়ে একটা কাগজ দেখতে পায় যেটা ছিল একটা সুইসাইড নোট মানে এই রুমে যে লোকটা থাকে সে খুব দ্রুতই মতো একটা সিদ্ধান্ত নিতে চলেছে লি সঙ্গে সঙ্গে এই বিষয়টা জিনকে জানিয়ে দেয় জিন তখনই তার পার্টনার এবং হোটেলের ম্যানেজার মিস্টার হুন এবং সুজিনের সঙ্গে দেখা করে আর তার একটা মিটিং এর ব্যবস্থাও করে তবে তার পার্টনার তখন বলে যে লোকটাকে কিছু টাকা দিয়ে হোটেল থেকে বের করে দেওয়া উচিত কিন্তু সুজিন তাকে বলে যে লোকটা হোটেল থেকে বের হবে পহেলা জানুয়ারি আর তাই আমার মনে হয় সে বোধ হয় থার্টি ফার্স্ট নাইটেই সুইসাইড করবে তখন জিন সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেয় যে আমরা লোকটাকে হোটেল থেকে বের করব না বরং তার ওপর সবসময় নজর রাখবো আর সে যাতে সুইসাইড করতে না পারে সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদের সিদ্ধান্ত শুনে তো সুজিন এবং লি অনেক খুশি হয়ে যায় আর এরপর সে লিকে বলে যে এখন থেকে তুমি তার উপর সময় নজর রাখবে আর তোমাকে অনেক ধন্যবাদ তুমি এমন একটা ভাইটাল নিউজ দিয়ে আমাদের হোটেলের সম্মান রক্ষা করেছো আর আমাদেরকে সাহায্যও কিন্তু করেছো তো এরপরে তো তার ম্যানেজার সুদিন সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ওই লোকটি সার্বক্ষণিক নজর রাখে ওই লোকটির নাম হলো জুন জুনকে সুইসাইড করা থেকে বিরত রাখতে মিস্টার হুন একটা আইডিয়া বের করে সে প্রথমে জুনের দরজায় গিয়ে নক করে কিন্তু তাকে সুবিধার মনে না হয় জুন দরজা খোলে না তাই সে তার মুখের উপরই দরজাটা বন্ধ করে দেয় তখন মিস্টার হুন তাকে বলে যে আপনি আমার আমাদের ক্রিসমাস কন্টেস্টের উইনার স্যার আপনার জন্য একটা বিশেষ উপহার আছে এটা বলে সে তার দল নিয়ে একটা সুন্দর মিউজিক প্রেজেন্টেশনের মাধ্যমে তাকে শুভেচ্ছা জানায় এমনকি তাকে একটা কনসার্টের টিকিটও দেয় আর বলে যে এটা হলো লিকার নামের একজন ফেমাস সিঙ্গারের ক্রিসমাসের সন্ধ্যায় সে আমাদের হোটেলে কনসার্ট করবে এমনকি আজ থেকে আপনি আমাদের হোটেলে বিনা পয়সায় থাকা খাওয়ার সমস্ত সুযোগ সুবিধায় গ্রহণ করতে পারবেন আর এটা বলে তারা ওখান থেকে চলে যায় এরপরেই তো চলে যায় গল্প ফ্ল্যাশব্যাকে যেখানে আমরা জুনের অতীত দেখতে পাই জুন আগে একটা কোম্পানিতে ছোটখাটো জব করত। একদিন তার গার্লফ্রেন্ড সান তাকে ফোন করে বলে যে আমি তোমাকে নয় বরং অন্য কাউকে বিয়ে করব। তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় এটা শুনে তো জুন অনেক কষ্ট পায় সে কান্নাকাটি করে বারবার তার কাছে আরেকটি সুযোগ চায় সে বলে যে দেখো আমি খুব শীঘ্রই অনেক বড় একটা চাকরি পেয়ে যাব প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না কিন্তু সান তার একটা কথাও শোনে না আর তাকে ছেড়ে অন্য একজনের কাছেই চলে যায় এই কষ্ট সহ্য করতে না পেরে সে সুইসাইড করার সিদ্ধান্ত নেয় আর এরপর একটা ফার্মাসিতে গিয়ে বলে আচ্ছা কেউ যদি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলে তাহলে কি সে মারা যাবে তখন ওই ফার্মাসিসটাকে বলে যে অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে কিন্তু বিভিন্ন প্রকার প্রবলেম হয় কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম এটা বলে সে জুনকে একটা বিষ দেয় আর বলে যে আপনি এটা খেয়ে দেখতে পারেন এটা খেলে আপনি কনফার্ম মারা যাবেন তবে জুনের কাছে তত টাকা ছিল না তাই সে আর ওই বিষটা কিনতে না পেরে ওখান থেকে তখন চলে যায় এরপর সে একটা কীটনাশকের দোকানে আসে কিন্তু দোকানদার তাকে বলে যে এখন আর কেউ কীটনাশক খেয়ে মরে না তবে তুমি এই ইঁদুরের ওষুধটা ট্রাই করতে পারো জুন তখন বলে যে আপনাকে কি আমি বলেছি যে আমি মরতে চাই এটা বলে সেই দোকান থেকে একটা গাছ কিনেই চলে আসে আর মনে মনে বলতে থাকে যে আজকাল সুইসাইড করাটাও অনেক কঠিন হয়ে পড়েছে ঠিক তখনই তার পাশ দিয়ে আবার সাই করে একটা গাড়ি চলে যায় আর সে বলে যে ইস আমি অল্পের জন্য বেঁচে গেলাম মানে কি মাত্র বাড়ি ফিরে ডিসিশন নেয় যে মরতে হলে সে লাকজারিয়াস ভাবেই মরবে মৃত্যুর আগের কয়েকটা দিন সে তার মনের মতো করে উপভোগ করবে তাই সে যে বাড়িতে থাকে ওই বাড়ির মালিককে ফোন করে তার অ্যাডভান্স টাকাগুলো তুলে নেয় আর ওই টাকা দিয়ে এসে চলে আসে এমরোস হোটেলে এরপর রিসেপশনিস্টকে বলে যে আমার এই হোটেলের একদম টপ ফ্লোরের একটা রুম লাগবে আর এর কারণ জিজ্ঞাসা করলে জোন বলে যে আমি এই ফ্লোর থেকে হোটেলের ভিউটাকে এনজয় করতে চাই তো এরপরে জোন ওই হোটেলের টপ ফ্লোরে একটা রুম নিয়ে নেয় রুমে থাকা কমপ্লিমেন্টারি বিয়ার জোতা এবং রুমের সব দামি দামি জিনিস দেখে তো সে অনেক খুশি হয়ে যায় তার রুমের টেলিফোনের সুইচের সঙ্গে লাইটও কানেক্টেড ছিল আর যখন খুশির ঠেলায় উল্টাপাল্টা বাটন প্রেস করে সে হোটেলের ওয়েক আপ কল সার্ভিসে ফোন দিয়ে দেয় আর ওই ওয়েক আপ কল সার্ভিসের কাজ হচ্ছে গেস্টদেরকে নির্দিষ্ট সময় অনুযায়ী ফোন করে ঘুম থেকে ডেকে তোলা তখন ফোনের অপর প্রান্ত থেকে একটা মেয়ে বলে যে স্যার আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি আপনি সকালে কয়টায় ঘুম থেকে উঠতে চান জুন তখন বলে যে সকাল নয়টা তিরিশ মিনিটে এরপরজন মেয়েটিকে আরও বলে যে শুনেন যদি ফোন করার পরেও আমি ঘুম থেকে না উঠি তাহলে আপনারা কি করবেন মেয়েটি তখন বলে যে এরপর আমরা আপনার রুমে গিয়ে নক করব স্যার এরপর ওই কলটা রাখার পরজন একটা সুইসাইড নোট লিখতে বসে সে ওখানে লিখেছিল যে এই বছরের শেষ দিনে আমি সুইসাইড করব। আমি এক দুর্ভাগা জব এমনকি ভালোবাসার মানুষ কিছুই আমার কাছে নেই আমি সবভাবেই প্রত্যাখিত হয়েছি আমি পুরোপুরি একজন ব্যর্থ মানুষ তাই এই পৃথিবীতে বেঁচে থাকার আমার কোনো অধিকার নেই ওই লেখাটা লেখার পর জুনের আবার তেমন একটা ভালো লাগে না তাই সে কাগজটা দূরে তার মেঝেতে ছুড়ে ফেলে আর এরপরে সে আবার একটা সুইসাইড নোট লিখতে শুরু করে তবে সে কিছুক্ষণ পর জীবন নিয়ে হতাশার কারণে বিছানায় পড়ে অনেক কান্নাকাটি করে তবে একটু পরেই আবার বলে ওঠে যে বা বিছানাটা তো খুবই আরামদায়ক রাতে তাহলে আমার ভালোই ঘুম হবে এর পরের দিন সকালবেলায় রি যখন রুমটা ক্লিন করতে আসে তখনই সে ওই সুইসাইড নোটটা পেয়ে যায় আর সেটা নিয়ে এসে জিনকে দেখায় মানে গল্পের কাহিনী আবারও বর্তমানে চলে এসেছে এদিকে সকালবেলা জুনকে তো ওয়েক আপ কল সার্ভিস থেকে ফোন করা হয় এবং ওই মেয়েটি কল করে জুনকে একটা ধাঁধার সমাধান করতে দেয় কারণ তাদের রুলস হচ্ছে ওয়েক আপ কল করার পর তারা গেস্টদেরকে একটা ধাঁধার সমাধান করতে দেবে আর ওই ধাঁধাটা সমাধান করতে গিয়ে তাদের ব্রেন সেলস অ্যাক্টিভ হয়ে যাবে এই জন্য তাদের ওই টাইমে আর ঘুম আসবে না তো এরপরে জুন ওই মেয়েটি এর সঙ্গে অনেকক্ষণ কথা বলে আর ফোন রাখার আগে তাকে বলে যে পরের দিন আমাকে আবার ঠিক সময়ে ফোন দিয়ে জাগিয়ে দেবেন তো এর পরে তিনি ছিল ক্রিসমাস জুন তো সন্ধ্যাবেলা সে ফেমাস সিঙ্গারে কনসার্ট দেখার জন্য হোটেলে অটোরিয়াম রুমে চলে আসে কিন্তু সেখানে আসার পর সে হঠাৎ করে তার এক্স গার্লফ্রেন্ড সান এবং তার ফিওন্সকে দেখতে পায় আর মাত্র কয়েকদিনের মধ্যেই সান এই ছেলেটাকে বিয়ে করবে লোকটি তখন জুনকে বলে যে তুমি আমাদের পিছু করা বন্ধ করো আর এতে তোমারই মঙ্গল হবে এটা বলে সে সানকে নিয়ে কনসার্ট দেখতে চলে যায় জুন তখন মন খারাপ করে বাইরে বসে থাকে আর তার এবং আগের ছবিগুলো ফোন থেকে ডিলিট করে দিচ্ছিল তবে ঠিক তখনই আবার তার পাশে একটা রোমান্স করতে থাকে আর এতে তো জিন আরো বেশি রেগে যায় তাই সে ওখান থেকে যাওয়ার আগে তাদেরকে বিরক্ত করতে করতেই চলে যায় তো অন্যদিকে জিন যখন গাড়ি চালিয়ে যাচ্ছিল সে রাস্তার পাশে লিকে দেখতে পায় লি একটা বাচ্চার বেলুন গাছ থেকে নামানোর চেষ্টা করছিল তখন জিন এটা দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে তাকে সাহায্য করতে আসে জিনের বাচ্চাটাকে উপরে তুলে ধরে কিন্তু সে কিছুতেই তার বেলুনটা নাগাল পাচ্ছিল না তাই এইবার সে বাধ্য হয়ে লিকে কোলে তুলে নেয় এরপর লিও এই বেলুনটা গাছ থেকে নামায় তবে এরই মধ্যে কিন্তু সেখানে একটা বেশ রোমান্টিক পরিবেশে তৈরি হয়ে গিয়েছে জিন এরপর লিকে জিজ্ঞাসা করে যে আচ্ছা আজকে তো ক্রিসমাস ইভিনিং এই উপলক্ষে তোমার প্ল্যান কি লি তখন বলে যে আমি একটু গির্জায় গিয়ে প্রার্থনা করতে চাই জিন বলে যে আচ্ছা আমারও চার্চে যাওয়ার আছে ধরো চলো আমরা একসঙ্গেই যাই এরপর তারা দুইজন একসঙ্গে চার্চে চলে যায় কিন্তু জিন তো চার্চের নিয়মকানুন কিছুই জানতো না আর তাই সেখানে গিয়ে অনেক ভুলভাল করতে থাকে এটা দেখে লিয়ের ওখানে খুবই হাসি পায় তারপর প্রার্থনা শেষ করে তারা যখন চার্চ থেকে বাইরে বেরিয়ে আসে তখন জিনকে বলে যে জানেন আমি একজন স্টেজ পারফর্মার হতে চাই কয়েকদিন পরেই আমার একটা অডিশন রয়েছে জিন তখন তাকে বলে যে ওখানে চান্স পেয়ে গেলে তো তুমি আর এই হোটেলে আসবে না তাই না তখন লি এই প্রশ্নের কোনো উত্তর দেয় না বরং তারা একে অপরকে তখন ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে বাড়িতে চলে আসে এদিকে পরের দিন সকালবেলায় জুন যখন সুইমিং পুলে যায় তখন সে দেখতে পায় যে একটা ছেলে প্রায় ওখানে ডুবেই যাচ্ছে তাই সে তখনই সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়ে ছেলেটাকে বাঁচিয়ে নেয় ছেলেটা একটু পানি খাওয়ার কারণে সেখানে জ্ঞান হারিয়ে ফেলেছিল জুন এরপর তাকে প্রাথমিক চিকিৎসার মাধ্যমে জ্ঞানটাও ফিরিয়ে নিয়ে আসে ঠিক তখনই হোটেলের ম্যানেজার সুজিন দৌড়ে এসে বলেছে আমার ভাই পার্কে বাঁচানোর জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব সৃষ্টি সৃষ্টিকর্তা যেন আপনাকে অনেকদিন সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখে তো এরপরে জুন যখন ওখান থেকে চলে যায় তখন আমরা জানতে পারি যে পার্ক হলো তার স্কুলের সব থেকে বেস্ট সুইমার আসলে তার ডুবে যাওয়ার ব্যাপারটি ছিল পুরোটাই নাটক সুজিনের সব প্ল্যান করেই করেছিল যাতে করে জুন একটু বেটার ফিল করতে পারে এরপর রুমে ফেরার সময় তো হোটেলের একজন স্টাফ জোনকে দেখে মাথা নিচে করে আর এর পরের দিন সকালবেলা যথারীতি কল সার্ভিসের মেয়েটি জোনকে ফোন দিয়ে ঘুম থেকে ডেকে তোলে জোন তখন ওই মেয়েটির কাছে তার নাম জিজ্ঞাসা করে আর সে উত্তর দেয় যে আমার নাম হলো ওয়েক আপ কল সিক্স আর আমি কিন্তু কোনো মানুষ নয় আমি পুরোপুরি কম্পিউটারের সফটওয়্যার দ্বারাই নিয়ন্ত্রিত এটার সময় তো জুনের আবারও মন খারাপ হয়ে যায় তবে তখনই মেয়েটি বলে যে আমি আপনাকে বোকা বানিয়েছি স্যার আমি সত্যি সত্যি একজন মানুষ কিন্তু হোটেলের নিয়ম অনুযায়ী আমরা কাউকে আমাদের নাম ঠিকানা কিছুই বলতে পারবো না আর ওই দিনের পর থেকে যেন মেয়েটির সঙ্গে ফোন দিয়ে প্রায় কথা বলে এদিকে পরের দিন সকালবেলায় জিন যখন লিগে হোটেলে কাজ করতে দেখে সে বলে যে এই আজ না তোমার অডিশন তোমার অডিশন ফেলে রেখে হোটেলে আসাটা মোটেও উচিত হয়নি এটা বলেই সে লিকে টানতে টানতে নিয়ে যায় এরপর লি ওখানে তার পারফরমেন্স করে যেটা দেখে তো জিন এক্সাইটমেন্টের জন্য ওখানে জোরে জোরে হাততালি দিয়ে দেয় এরপর লি অডিশন থেকে বের হলে জিন তাকে বলে যে তোমার পারফরমেন্স কিন্তু আজকে খুবই ভালো হয়েছে আমি এটা পুরোপুরি নিশ্চিত তুমি একটা ভালো সংবাদ নিয়েই আসবে তখন লি তাকে বলে যে আমি এর আগে আরো বহুবার অডিশন দিয়েছি কিন্তু ভাগ্য আমার কখনো সহায় হয়নি আর আজকেও সেম কাজে হয়েছে আমি সিলেক্ট হইনি তবে আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য কিন্তু এরপর থেকে আপনি আমাকে আর সাহায্য করবেন না আমি শুধুমাত্র আপনার হোটেলের সামান্য একজন কর্মচারী এর বেশি আর কিছুই নয় তবে যাওয়ার আগে সে জিনকে বলে যে আপনাকে একটা কথা বলি প্রত্যেকটা সংখ্যাই কিন্তু গুরুত্ব অপরিসীম শুধুমাত্র জোর সংখ্যা নয় প্রত্যেকটা সংখ্যা কি উচিত সমানভাবে গুরুত্ব দেওয়া তাহলেই দেখবেন আপনি আপনার রোগ থেকে মুক্তি পাবেন এমনকি অনেক জিনিস অনেক সহজের সমাধান করতে পারবেন তুই এরপর বেশ কিছুদিন কেটে যায় আর একদিন হোটেলের একটা স্টাফ লিকে বলে যে তুমি জানো এখানকার সবাই তোমার কি নাম দিয়েছে তুমি হলো একটা গোল্ড ডিগার কারণ তুমি টাকার লোভে বসের সঙ্গে ঘুরে বেড়াও এটা শুনে তো লি প্রচন্ড কষ্ট পেয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর ঠিক তখনই সেখানে থাকা দুইটা স্টাফ লিকে দেখে বলেছে হুম দেখতে তো খুবই ইনোসেন্ট মনে হয় কিন্তু আসলে সে বড় মাপের একজন লোভী গোল্ড ডিগার কোথাকার এটা শুনেই তো লি অনেক বেশি কষ্ট পেয়ে যায় এরপর হসপিটালে সে তার মায়ের সঙ্গে দেখা করতে আসে তার মা হসপিটালের একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিল লি পর তার মাকে ওখান থেকে ডাকে কিন্তু দুর্ভাগ্যবশত লিয়ের মা তাকে এইবারও চিনতে পারে না অপরদিকে তো হোটেলের দেখে বলে যে লিএর পরিবর্তে কেন অন্য একটা রুম পরিষ্কার করছে এর কারণ কি তখন সে বলে যে স্যার আপনাদের দুইজনকে নিয়ে পুরো হোটেলে কিছু গুজব ছড়িয়েছে এই জন্যই লিয়ে এখন অন্য ফ্লোরে কাজ করে এটা বলে তার ম্যানেজার হোটেল রুম থেকে চলে যায় তো এরপরে আমরা জিনকে দেখতে পাই সে আবারও তার বাবার লকারটা খোলার চেষ্টা করে তবে সংখ্যা দিয়ে চেষ্টা করে আর দেখা যায় যে সে সে লকারটা লকারটা পেরেছে খোলার পর দেখতে পায় যে ওখানে তার একটা পেন্টিং এমনকি নিউ ইয়ারের একটা কার্ডও রয়েছে যেটা সে ছোটবেলায় তার বাবাকে উপহার দিয়েছিল অন্যদিকে আমরা জুনকে দেখতে পাই সে সুইসাইড করার জন্য হোটেলের উচ্চতা পরিমাপ করতে যায় যে এখান থেকে পড়লে তার মৃত্যু নিশ্চিত হবে কিনা তবে দুর্ঘটনাবশত সেখানে তার মাথাটা জানালার সঙ্গে আটকে পড়ে তখনই ওখানে একজন লোক আসে জুনের জন্য একটা উপহার নিয়ে আর ওই লোকটা জুনকে ওই অবস্থায় দেখতে পেয়ে তো কোনো তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয় এরপর জুন দেখতে পায় যে উপহারটা সুজিন তাকে পাঠিয়েছে আর ওখানে একটা চিরকুটো আছে সেখানে লেখা যে আমার ভাইকে বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ আপনি আসলেই একজন রিয়েল হিরো তখন জুন একটা আইডিয়া বের করে সে চিরকুটে তার ফোন নাম্বারটা লিখে উপহারটা নিয়ে রিসিপশনে চলে যায় আর বলে যে এই উপহারটা আপনি ওয়েক আপ কল সিক্সের কাছে পৌঁছে দিবেন আর তাকে বলবেন যে রুম নাম্বার সেভেন থেকে পাঠানো হয়েছে আর রিসিপশনে থাকা মেয়েটির পর উপহারটা নিয়ে সে ওয়েক আপ কল সিক্সের মেয়ের কাছেই পাঠিয়ে দেয় আর ওই দিনে ছিল একত্রিশে ডিসেম্বর আর আজকের এই দিনে তো জুন সুইসাইড করবে তাই হোটেলের সব জায়গায় দেওয়া হয় জুন এরপর একজন সিকিউরিটি গার্ডের শুনতে পায় যে ক্রিসমাসের উইনার হওয়া বা সুইমিং পুলে একজনের জীবন বাঁচানো এই সব কিছু তাদের আগে থেকেই প্ল্যান করা ছিল এটা শুনেই তো জুন সুইসাইড করার জন্য ওখান থেকে তখনই দৌড় দেয় সে একদম টপ ফ্লোরে চলে যায় তখন সুজিন সেখানে থাকা সিকিউরিটি গার্ডকে নিয়ে তাকে বাঁচাতে চলে আসে আর ঠিক ওই সময় আবার ওয়েক আপ মেয়েটি তাকে ফোন করে আর বলে যে আমাকে উপহারগুলো দেবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জুন তখন তাকে বলেছে ওয়েলকাম কিন্তু আমাকে আপনার আর কখনো ডেকে দিতে হবে না কারণ আজকে আমি চিরকালের জন্য এই পৃথিবী থেকে চলে যাচ্ছি ঠিক তখনই তো ওয়েক আপ মেয়েটি ওখানে চলে আসে আর জুনকে বলে যে তুমি কি জানো আমি তোমার ভয়েসের প্রেমে পড়ে গিয়েছিলাম এরপর প্রথম দেখায় তোমার সঙ্গে আমি কথা বলতে চেয়েও পারিনি তবে সেখানে রুম নাম্বার দেখে আমি বুঝতে পেরেছিলাম যে এটাই হয়তো বা তুমি হবে সত্যি বলতে কি জানো আমিও সুইসাইড করতে চাই আমার এই একঘেয়েমি জীবন থেকে আমি মুক্তি চাই তখন জুন তাকে থামিয়ে দিয়ে বলে যে তুমি মরে গেলে তাদের কি হবে যারা আগামীকালকে তোমার ওয়েক আপ কলের অপেক্ষায় আছে তখন তখন ওই আমি কল করে ঘুম থেকে থেকে উঠাই সে যদি মরে যায় তাহলে আমার বেঁচে লাভ তাকে বলে যে জুন ওই মেয়েটির ভালোবাসা বুঝতে পারে কিন্তু সে ওখান থেকে বের হতে গিয়ে রেলিং থেকে হঠাৎ করে পা পিসতে নিচে পড়ে যাচ্ছিল তবে কোনো মতে সেখানে সিকিউরিটি গার্ডরা জুনকে এ যাত্রার মতো বাঁচিয়ে নেয় আর জুন তখন ভয় পেয়ে ওই মেয়েটিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে অপরদিকে তো সে ইস্টার্ন কোম্পানির সঙ্গে জিনের মিটিং হচ্ছিল তারা জিনকে বলে যে হোটেলের উন্নতির জন্য আগের সমস্ত কর্মচারীদেরকে হোটেল থেকে বের করে নতুন স্টাফ নিয়োগ করতে হবে এটা শুনে তো জিন প্রচন্ড রেগে যায় আর ওই মিটিংটা ক্যান্সেল করে দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে এরপর সে লিয়ের কাছে এসে বলে যে আমি তোমার সঙ্গে নিউ ইয়ার সেলিব্রেট করতে চাই লি তখন তাকে মানা করে দিয়ে বলে যে না আমি আপনার সঙ্গে কিছুই করতে চাই না সবাই মনে করে যে আমি অনেক লোভী আর হোটেলের সবাই এখন আমাকে গোল্ড ডিগার বলেই চেনে এই শুনে জিন তখন তাকে বলে যে তুমি যেন সবাই আমাকে সেলফিশ বলে ডাকে আর সেলফিশ আর লোভে কিন্তু খুব একটা কম্বিনেশন হবে তাই না এটা জিন সবার সামনে এর হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে আর ঠিক তখনই হরেক রকম বাজির মাধ্যমে সবাই নিউ ইয়ার সেলিব্রেশন করতে শুরু করে আর এরপর যখনই বারোটা এক বাজে অর্থাৎ নিউ ইয়ারে জিন আর লি তখন তাদের একে অপরকে ভালোবাসার কথাটা জানায় আর এখানেই আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটা শেষ হয়ে যায় তো বন্ধুরা আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে আর তোমরা কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো তো আজকে এই পর্যন্তই থাক দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে তাই না আল্লাহ হাফেজ